তিনটা আজকে বনানিতে একটা বুকিং দিয়ে আসছি যেটা আপনারা উঠবে ভিক্ষা করি দিকে কি মনে করছে মাসে তিন লাখ টাকা কামাই আরে আমার সবে বরাতের রাত্রি তো টার্গেট থাকে পাঁচ লাখ টাকা রোজার মাসের শুরু থেকে ঈদ পর্যন্ত দশ লাখ টাকা টার্গেট থাকে মাঝে মধ্যে পনেরো লাখ টাকাও কামাই আমার মনে হয় আমার এই ইনকামটা আপনার মেরে খুশি রাখার জন্য যথেষ্ট তাও যদি আপনার কম পরে মনে হয় তাহলে আমি শুক্রবার মসজিদের সামনে বসি না আপনার জন্য ওইটাও করবো আর কি চাই বলেন ভিক্ষা করি এত টাকা ইনকাম আব্বা এটা আপনি কোনো কথা বললেন আপনি তো দেখি কোনো খবরই রাখেন না ভিকার উপর এখন বর্তমানে কোন ব্যবসা আছে এটা তো ইনভেস্ট ছাড়া ব্যবসা এই যে একটা নতুন সেন্ডু গঞ্জি কিন না বালুর ভিটা দুইটা ঘোসা দিছি একটু ছিরা লইছি আর 120 টাকা দিয়ে একটা বাডি কিনছি বইলেই ব্যবসা বর্তমানে ব্যবসা করতে গেলে 20 লাখ টাকা নিচে কোনো ব্যবসা করা যায় তার উপর আছে হাজার রকমের ঋত আর আমার এই ব্যবসায় তো কোনো লস নাই বইলেই লাভ বর্তমানের ব্যবসায় 20 লাখ টাকা চালান তো লাগবে এর উপরে আবার ব্যাংকের লোন ল আর বড় ঝামেলা তো বাকি ব্যবসায় বাকি দিতে দিতে সবার জীবন শেষ আর আমার এনে আছে না কোনো বাকি না আছে কোনো মাল নষ্ট হওয়ার চিন্তা খালি বইলে ব্যবসা ঠিক আছে বাবা তুমি কাউকে পরিচয় দিতে পারবো না যে আমার মেয়ের জামাই একটা বিক্ষোভ আব্বা আমি কি সব সময় এই অবস্থায় থাকি এটা তো আমার কাজ এই জন্য এই অবস্থা থাকি আমি তো ব্রেন ছাড়া নর্মাল সময় কোনো কাপড়ই পড়ি না আর আপনারে মানুষ যদি জিজ্ঞাসা করে আপনার মেয়ের জামাই কি করে ব্যবসা করি কে দেখতে যাইতেছে আমি কি ব্যবসা করি আর সবচেয়ে বড় বিষয় হলো আমরা দুজন দুজন রে ভালোবাসি আর এর উপর সবচেয়ে বড় বিষয় হলো আমার আছে কারি কারি টাকা বর্তমানের বাবা মারা মেয়ের জন্য যখন ছেলে খুঁজে কি চায় ছেলেটা ভালো হবে আমার না আছে কোনো সিগারেটের নেশা না আছে মদের নেশা আমার আছে শুধু কারি কারি টাকা আর কি লাগবে আপনার মেয়ের জন্য বলেন আমি সব করব বাবা তোমার যেহেতু এত টাকা আছে তাহলে তুমি ভিক্ষা করো কেন বাড়ি ভাড়া উঠিয়ে তো তুমি তোমার সংসার চালাতে পারো আপনারা তো আগেই কইলাম আমরা খানদানি ভিক্ষু ভিক্ষা করাটা তো আমার পেশা না এটা তো নেশা ভিক্ষা না করলে আমার শরীর চুলকায় রাতের বেলা ঘুম আসে না অসুস্থ হয়ে পড়ি বাবা আমি ওকে অনেক ভালোবাসি ওকে ছাড়া আমি কাউকে বিয়েই করব না প্লিজ তুমি রাজি হয়ে যাও না প্লিজ বাবা আমার দিকে তাকা রাজি হও আচ্ছা ঠিক আছে বাবা কিন্তু দিন মোটা আব্বা এটা কোনো কথা বললেন আপনি আমার কি কোনো আছে আমার যা আছে সবকিছু একটা সাবস্ক্রাইব করে দিন দয়া করে আর ভিডিও যদি ভালো লাগে তাহলে কমেন্টে বলে যান এছাড়া আপনারা কি এই ধরনের ভিডিও আরো চান সেটা কমেন্টে বলে যান ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য আল্লাহ হাফেজ